আপার প্রাইমারি নিয়োগের গুরুত্বপূর্ণ আপডেট।
BREAKING NEWS.
তেরো হাজারের বেশি শিক্ষক নিয়োগে জট কাটছে আগস্টে।
উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগ সংক্রান্ত জট কাটতে চলেছে আগস্টেই। কলকাতা HIGH COURT এর রায়ের পরই নিয়োগ শুরু হবে প্রায় সাড়ে তেরো হাজার পদে। স্বস্তি পাবে বহু বছর ধরে শিক্ষকশূন্য অবস্থায় পড়ে থাকা স্কুলগুলি। আগামী দশ এগারো আগস্ট নাগাদ এই নিয়ে চূড়ান্ত রায় দেবে কলকাতা HIGH COURT এর ডিভিশন বেঞ্চ।
সংশ্লিষ্ট মামলার গতিপ্রকৃতি এবং শুনানি দেখে ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগের পক্ষেই যাবে সেই রায়।
বহু বছর ধরে নানা আইনি টানাপোড়েন, মামলা পাল্টা মামলায় থমকে রয়েছে উচ্চ প্রাথমিকের নিয়োগ। গত আঠারো জুলাই এই সংক্রান্ত মামলায় রায়দান স্থগিত রাখে বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। তবে জানিয়ে দেওয়া হয়, তিন সপ্তাহের মধ্যেই চূড়ান্ত রায়দান হবে। সেই হিসেবে দশ এগারো আগস্ট মামলাটির রায় দিতে পারে HIGH COURT. উচ্চ প্রাথমিকে মোট শূন্যপদ চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি। প্যানেলে তেরো হাজার তেত্রিশ জনের নাম রয়েছে। আদালতের নির্দেশে সব তথ্য খতিয়ে দেখে ছয়শো পঁয়ত্রিশ জন প্রার্থীকে বাতিল করেছে স্কুল সার্ভিস কমিশন। এর মধ্যে পাঁচশো উনষাট জনের ক্ষেত্রে ওএমআর শিট এবং সার্ভারে প্রাপ্ত নম্বরের গরমিল ধরা পড়ে। চুয়াত্তর জনের ওএমআর শিটে হোয়াইটেনার দিয়ে সংশোধন করা হয়েছিল। সেই বিকৃত ওএমআর শিটগুলিও বাতিল করা হয়েছে। আর বাকি দুজনের ক্ষেত্রে বিষয় সংক্রান্ত কিছু গরমিল ছিল।
এ প্রসঙ্গে SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আশা করছি দশ এগারো আগস্ট রায়দান হবে। আদালত যদি বলে ওই ছশো পঁয়ত্রিশ জনকে বাদ দিয়ে নিয়োগ করতে হবে, তাই করা হবে। তবে এবার এটার একটা ফয়সালা হবেই। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের নেতা সুশান্ত ঘোষ বলেন, বহুদিনের প্রতীক্ষার অবসান এবার হতে চলেছে বলে আমরা আশাবাদী।
সূত্রের খবর, নিযোগের পক্ষে জাজমেন্ট হলে কমিশন আটচল্লিশ ঘণ্টার মধ্যে রেকমেন্ডেশন লেটার দেওয়ার বিষয়ে কমিশন নোটিশ দেবে। কমিশনের সফটওয়্যারে প্রার্থীদের কাউন্সিলিং চলাকালীন সময়ে রেকমেন্ডেশন লেটারের কাজ সম্পূর্ণ করা হয়েছে।
সূত্রের খবর, সেই সাথে ওয়েটিং লিস্টেড প্রার্থীদের সেকেন্ড কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে। আদালতের জাজমেন্ট দেখেই দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে কমিশন।
আমাদের career Bangla YouTube channel subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।